হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলো তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করি, সেটা হলো ঝাল পোলাও। তার জন্য লাগছে ঘি আর সাদা তেল। দেখো আমি প্রথমে একটু সাদা তেল আর ঘি মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারো। আমি একটু সাদা তেল আর ঘি মিশিয়ে নিয়েছি। এবার তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এলাচ, চারটে লবঙ্গ, দারচিনি দিয়ে এটাকে একটু হালকা করে নেড়ে নেব। সবাই কিন্তু জানাবেই কেমন হয়েছে আমার এই রেসিপিটা, ওকে? এবার দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দিলে পোলাওর ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো একটু আদা কুচি দিয়ে নেড়ে নিলাম। এবার কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসঙ্গে। আমি একটু লঙ্কাটা বেশি করে দিয়েছি, যেহেতু আমি ঝাল পোলাও বানাবো। কাজু বাদামটা একটু হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আধ সিদ্ধ করে রাখা ভাত। আমি ভাতটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, 4 কাপ চাল এবং 4 কাপ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, চিনি, হলুদ আর সামান্য পরিমাণে জল দিয়ে ওটাকে ঢেকে রেখে দেবো। এবার দেখো পাশে আমার চিকেন কারি হচ্ছে, প্রায় হয়েই এসছে চিকেন কারি। চলো দেখি আমাদের পোলাও কী অবস্থায় আছে। এই দেখো রেডি আমাদের ঝাল পোলাও। এবার আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলেই ঝরঝরে ফুরফুরে রেডি হয়ে যাবে ঝাল পোলাও। কেমন হয়েছে সবাই জানিও। চলো তাহলে টাটা, বাই বাই। পরে কোনো মিনি ব্লগে দেখা হবে। Tata, bye bye.